গ্রাম থেকে নিয়ে আসা সে লাউটা অনেক মজা করে রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে, তার সাথে করেছি বাহিরের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, কিন্তু আমার শ্বশুর কিন্তু অনেক বেশি অসুস্থ। আমার শ্বশুর পরশু দিনে এসেছে, এজন্য কিন্তু আমি দু তিন দিন ভিডিও আপলোড করতে পারিনি, বড় ভিডিও। কারণ হচ্ছে আমার শ্বশুর হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল, আর রিলসগুলো আমি আগে করে ফেলেছিলাম, তাই তো একটু সময় করে করে ভিডিওগুলো আপলোড করে দিয়েছি, কারণ যেহেতু রিচ কমে যাবে সেজন্য। তারপর হচ্ছে সে লাউটা আমি, এটা কিন্তু আমার শ্বশুরই গ্রাম থেকে নিয়ে আসছে, আমার শ্বশুরের হাতে লাগানো লাউ, আর এত টেস্ট লাউগুলো, আর তিনটা নিয়ে আসছে। আসলে আমাদের জন্য এত কষ্ট করে বস্তায় ভরে কিন্তু লাউগুলো নিয়ে আসছে, যেন আমরা একদম গ্রামে এসে তাজা সবজিগুলো খেতে পারি। আরও কিন্তু অনেক কিছুই ছিল, হয়তো এর আগের ভিডিও যারা যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন, আর যদি না দেখে থাকেন অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন, কারণ আমার শ্বশুর কিন্তু অনেক কিছুই নিয়ে আসছিল। আর আরেকটি কথা হচ্ছে, প্রথম তো দেখেছিলেন যে আমার হসপিটালে গিয়েছিলাম, আমার শ্বশুর কিন্তু অনেক অসুস্থ, হঠাৎ করে ওনার একটা প্রবলেম হয়ে গিয়েছিল। তখন রাতের বেলা আমরা হসপিটালে নিয়ে যাই, তারপর সকালবেলা কিছু টেস্ট ছিল, ওই টেস্টগুলো করে এনে আমার প্রায় এগারোটা বেজে গিয়েছিল। তাড়াহুড়ো করে কিন্তু আমি লাউটা কেটেছি, তারপর চিংড়ি মাছটাও বেছে নিয়েছি একদম পরিষ্কার করে। আর হচ্ছে বাহির থেকে নাস্তা নিয়ে আসছি রুটি, কারণ এসে যেহেতু গ্যাসও কম আবার সময়ও নাই, সেজন্য বাহির থেকে রুটি নিয়ে এসে আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপর রান্না করতে বসে পড়লাম। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব আর দেশি মুরগি রান্না করব। ওই ভিডিওটা করানো হয়নি, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, শুধু লাউয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই লাউটা এত সতেজ ছিল কি আর বলবো, এটা কিন্তু আমি তিন দিন পরে রান্না করেছি, তবুও একদম সিদ্ধ হয়ে গিয়েছিল ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে। আর হচ্ছে দুইটা হচ্ছে পাশের ভাবিদেরকে দিয়েছি, কারণ মানে ওনারা আমার পাশে সব সময় থাকে, আমিও ওনাদের পাশে থাকি। আর আমি একা লাউ খাবো ওনাদেরকে খাওয়াবো না, তাই কি হয়? সেজন্য তো দুজনকে দুইটা লাউ দিয়েছি, আর আমি একটা লাউ কেটে নিয়েছি। তিনটা লাউই অনেক সুন্দর ছিল, কারণ সবাই বলেছে ভাবি অনেক মজা হয়েছিল রান্নাটা। আর এ হচ্ছে আমার লাউয়ের কালার, আর এত সুন্দর কালার আসছিল। খুবই অল্প মশলায় কিন্তু রান্নাটা করেছি, একদম কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, তার সাথে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি আস্ত আস্ত, যেহেতু আমার শ্বশুর বা শাশুড়ি সবাই একটু ঝাল কম খায় সেজন্য আর কি। আরেকটি কথা হচ্ছে, আমার শ্বশুরের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর ওনার কিন্তু অপারেশন লাগবে, এজন্য আরও বেশি দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমাদের ফ্যামিলির জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।